বালি ডাকাতরা বালি ডাকাতি করত, আর ওর হান্ড্রেড পার্সেন্ট trinamool congress এর লোক, trinamool congress এর নেতা, trinamool congress এর ব্যবসায়ী, এরা মিলে এই জিনিস করে এসছে। কালো ব্যবসা যারা করে, কালো কর্ম যারা করে, কালো কথা যারা বলে, তাদেরই এই রাজ্যে প্রাধান্য পাওয়া যাচ্ছে, তাদেরই এখানে সম্মান, বাকিদের কোনো সম্মান নেই। বালি চোর ধরো, জেলে ভরো। যদিও তৃণমূল বহুমুখী চুরির প্রতিভা রাখে, কোনো জায়গা বাদ নেই সেখানে চুরি ওরা না করেছে।
রাহুল দা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, এই যে বাইশটি জায়গায় ইডি তল্লাশি করছে এই বালি পাচার মামলায়, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
না, দীর্ঘদিন ধরেই বাংলার মানুষের চোখের সামনে, পুলিশ প্রশাসনের চোখের সামনে বালি চুরি হচ্ছিল, আর পুরোপুরি trinamool congress নেতাদের সহযোগিতায়, তাদের যোগদানে পুরোপুরি সাংগঠনিক রূপ নিয়ে এই বালি চুরিটা হচ্ছিল। এটা একটা সংঘবদ্ধ যে ক্রাইম বলে আমরা মনে করি, সেই কারণের জন্য দীর্ঘদিন ধরে মানুষ দেখছিল, কিন্তু করার কিছু ছিল না। তার কারণ এখানে তৃণমূল সরকার জড়িত আছে, পুলিশ প্রশাসনের সহযোগিতা আছে, অতএব মানুষের চোখের সামনে এই জিনিস হচ্ছিল। কিন্তু আজকে যে বাইশ জায়গাতে ইডি যখন হানা দিয়েছে, স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা স্বস্তির আবহাওয়া এসছে। দেরিতে হলেও অন্ততপক্ষে বাইশ জায়গায় হানা দেওয়ার পরে আপনি দেখবেন যারা যারা এই বালি চুরির সাথে যুক্ত, সমস্ত trinamool congress এর লোক, যে ব্যবসায়ীরা যুক্ত তারাও trinamool congress এর সহযোগিতা এটা করছে। এবং বাংলার মানুষ বিশ্বাস করে এই সংগঠিত চুরির সাথে কালীঘাটের যোগসাজশ আছে, এবং আমরা বিশ্বাস রাখি অন্যান্য তদন্তের মতো এই তদন্ত কালীঘাটের দিকে যাবে, কারণ মাথা ওখানে বসে আছে, নইলে এত বড় সংগঠিত এই দুর্নীতি কখনোই হতে পারে না।
একেবারে দাদা, এই যে বালি খাদান, যেভাবে অবৈধ বালি খাদানের রমরমা বেড়ে গেছিল এবং যেভাবে বালি নিয়ে তাকে পাচার করা একটা বিশাল বড় কর্মকাণ্ড, সেক্ষেত্রে প্রশাসন জানতো না, তো এটা তো হয় না।
না না, চোখের সামনে তো দিনের আলোতে হতো তো, রাত্রিবেলা তো কখনো বালি চুরি হয়নি। দিনের বেলা শয়ে শয়ে ট্রাক দাঁড়িয়ে গেছে, শয়ে শয়ে ট্রাক থেকে বালি তুলছে, সবার চোখের সামনে চলে আসছে। এ তো একদম প্রকাশ্য চুরি। চুরি যেটা হয় আমরা দেখেছি সেটা আড়ালে হয়, গোপনে হয়, এটাকে চুরি বললেও ভুল বলা হবে। যে প্রকাশ্য বালি ডাকাতি, বালি ডাকাতরা বালি ডাকাতি করত, আর ওর হান্ড্রেড পার্সেন্ট trinamool congress এর লোক, trinamool congress এর নেতা, trinamool congress এর ব্যবসায়ী, এরা মিলে এই জিনিস করে এসছে। অতএব মানুষের চোখের সামনে, অতএব পুলিশ প্রশাসনের সহযোগিতায় যা যেখানে কালীঘাটের হাত আছে সেখানে পুলিশ প্রশাসন কি করবে? অতএব বালি চোর বালি চুরি করবে, বালি ডাকাতি বালি ডাকাতি করবে, কিচ্ছু করার নেই। কিন্তু এই ক্ষেত্রে এখন যে ইডি নতুন করে যে বালি চোরদের খোঁজ করতে শুরু করেছে, তাতে মানুষের মধ্যে আস্থা এবং বিশ্বাস বাড়ছে।
দাদা, এই যে পুরো লিঙ্ক দেখছি আমরা, করে জেলা ছাড়িয়ে শহর পুরোটা একটা সুতোয় বাঁধা।
না, এই জন্যই তো বলছি সংগঠিত, এটা হচ্ছে কালীঘাট থেকে, এর আসল সুতোটা কালীঘাটে আছে। অতএব কালীঘাটে যদি সুতো না থাকে তাহলে এই রকম চেন ওয়াইজ এটা হতে পারে না, তাহলে বিক্ষিপ্ত হতো, অল্প স্বল্প হতো, শয়ে শয়ে লরি নেমে যাচ্ছে, শয়ে শয়ে বালি তুলে চলে যাচ্ছে, এই জিনিস হতে পারে?
হুম হুম একেবারে।
যদি পুলিশ প্রশাসনের চোখে ধুলো দিয়ে হতো তাহলে রাতের অন্ধকারে হতো। কোনো বালি খাদানে কাজ রাতের অন্ধকারে হয় না, কোথাও বালি চুরি রাতের অন্ধকারে হয় না, সব প্রকাশ্যে দিনের বেলায়। কারো কিচ্ছু করার নেই, তার কারণ স্বয়ং পুলিশ ওদের প্রোটেকশন দিচ্ছে, চোরকে প্রোটেকশন দিচ্ছে পুলিশ, আর সাধারণ মানুষ গৃহস্থ যারা প্রতারিত হচ্ছে তাদের প্রোটেকশন দেওয়ার কেউ নেই।
দাদা, আমরা যেটা জানতে পারছি বালি পাচারের কি যে টাকাগুলো, কালো টাকা তো সাদা করতে হচ্ছে, ঘুরপথে বিমায় বিনিয়োগ করা হচ্ছে।
না না, বিভিন্ন জায়গায় বিনিয়োগ হয়েছে এবং এগুলো আস্তে আস্তে ইডি খুঁজে বের করবে, ইডির খোঁজ করার দায়িত্ব। যেমন আপনি দেখলেন না যে শিক্ষক বিক্রির যে টাকা কিভাবে কোথায় কোথায় লাগিয়েছে, এখন ধীরে ধীরে সমস্ত বেরিয়ে আসছে।
হুম।
সেই কারণে আপনি নিশ্চিত থাকুন, যখন ইডি ওখানে ঢুকেছে তখন হিসাব কিতাব সমস্ত মানুষের চোখের সামনে চলে আসবে যে কিভাবে এরা এই বালি চুরির মাধ্যমে কোটি কোটি টাকা তারা কালো টাকাকে সাদায় রূপান্তরিত করছে।
দাদা, এই যে রাজ্য জুড়ে কি কালোবাজারি এবং লুটেদার লুট, যারা লুট করছেন তাদের রাজ বেড়ে গেছে বলে আপনার মনে হয়?
না না, পুরো তো কালোবাজারিদের রাজত্বই চলছে। জিনিসপত্রের দামের ওপর কোনো নিয়ন্ত্রণ সরকারের নেই, শুধু বড় বড় ভাষণ, কোনো ক্ষেত্রে কোনো রকম নিয়ন্ত্রণ সরকারের নেই। সেই কারণে ভেজাল খাবারও বাড়ছে প্রচুর পরিমাণে, যত্রতত্র যে যা খুশি করছে, যে যা খুশি বলছে। এই রকম একটা যে শাসন ব্যবস্থা চলছে যেখানে পুরোপুরি কালোদেরই প্রাধান্য, এখানে সাদার কোনো প্রাধান্য নেই। সেই কারণে কালো ব্যবসা যারা করে, কালো কর্ম যারা করে, কালো কথা যারা বলে, তাদেরই এই রাজ্যে প্রাধান্য পাওয়া যাচ্ছে, তাদেরই এখানে সম্মান, বাকিদের কোনো সম্মান নেই, সিকিউরিটিও নেই।
দাদা, এই যে কালোবাজারি যেভাবে বেড়ে গেছে বা এই যে বালি, আপনার কি মনে হয় যে ইডির এই যে তল্লাশি এবার একটা কোনো রূপ নেবে বা এবার কিছু একটা ফলাফল আমরা পাবো?
না না, নিশ্চয়ই কিছু তো অন্তত বালি চুরির ক্ষেত্রে রেস্ট্রিকশন তো হবে।
হ্যাঁ,
এই আজকে যে বালি চুরি বন্ধ হয়ে গেছে, আগামী কয়েকদিন বালি চুরি হবে না, বালি ডাকাতি হবে না, এটাও তো একটা সাফল্য। আর একটা একটা করে চোর ধরা পড়বে, তাদের জেলখানায় যাবে। মানুষ চাইছে বালি চোর ধরো, জেলে ভরো, অতএব সেই জেলে ভরার কাজটা চলতে থাকবে। যদিও তৃণমূল বহুমুখী চুরির প্রতিভা রাখে, কোনো জায়গা বাদ নেই সেখানে চুরি ওরা না করেছে। এই এসএসসিতে এত বড় চুরি করার পর জেল খাটছে সব, তারপরে যে আদালতের নির্দেশে নতুন পরীক্ষা হলো তারও প্রশ্নপত্র বিক্রি হচ্ছে, সেখানেও জালিয়াতি হয়েছে, সেখানে পরীক্ষার্থীরা কমপ্লেন করছে। অতএব এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে trinamool congress তো জালিয়াতি করবে, কিন্তু আমি মনে করি ইডি সিবিআই এই জালিয়াতির ক্ষেত্রে যদি তদন্ত জোর বাড়ায়, অন্তত কিছুটা হলেও কমবে।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।